আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো। আজকের আমল, ঘুমানোর সময় যদি একটি আমল করেন, সারা রাত্র একজন ফেরেশতা আপনার পাহারাদার হয়ে যাবে ইনশাআল্লাহ। একটি আমল করে ঘুমায় যান, সারা রাত্র একজন ফেরেশতা আপনার পাহারাদার হয়ে যাবে, একদম সকাল পর্যন্ত আপনার পাহারাদারি করবে। এই আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি ঘুমানোর সময় পাক পবিত্র হয়ে ঘুমাবেন, একটি সূরা তেলাওয়াত করে ঘুমাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য একটি ফেরেশতা নিয়োজিত করে রাখবেন, পাহারাদারি করবে সারা রাত্র। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি আয়াতুল কুরসি একবার পড়ে ঘুমিয়ে যায়, সারা রাত্র একজন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য নিয়োজিত করে দেওয়া হয়, পাহারাদারি করে কোনো জিন ভূত পেরেতে কোনো তার ক্ষতি করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, উম্মতদেরকে বাঁচাবার জন্য উম্মতদেরকে ভালোবাসেন বলে শিক্ষাগুলো দিয়েছেন। এই শিক্ষাগুলো শুধু সাহাবীদের জন্য প্রযোজ্য ছিল না, সবার জন্য প্রযোজ্য, আমাদের জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমরা যেন এই আমলটি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য একটি ফেরেশতা নিয়োজিত করে দিবেন। আমরা প্রত্যেকেই এই আমলটি করে ঘুমাবো ইনশাআল্লাহ। আমাদেরকে শয়তান অথবা কোনো জিন ভূত পেরেতে কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন ও কারিমে এই সূরাটি দিয়েছেন, সুবহানাল্লাহ। আমরা যদি প্রতিদিন এই আমলটি করে ঘুমাই, প্রত্যেকটা মুসলমানের নিরাপত্তা আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে।
দুনিয়ার কেউ কোনো নিরাপত্তা আমার আপনার দিতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া এবং আল্লাহর কোরআন ছাড়া আমাদেরকে কেউ এই নিরাপত্তার দায়িত্ব আল্লাহ পাক দিছেন না আর দিবেনও না। একমাত্র আল্লাহ ছাড়া কেউ নিরাপত্তা দিতে পারবে না। ইনশাআল্লাহ এই আমলটি করব, এই আমলটি করে ঘুমিয়ে যাব, আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করবেন ইনশাআল্লাহ।